Love is power.
কি খবর?
খবর তো তোমার কাছে, আমার কাছে কি খবর? সুন্দরী তরুণীদের কাছেই তো খবর থাকে, মানে সুন্দরী তরুণীদের কথায় সব দেখি।
হয়ে গেছে।
তুমি তোমার মোবাইল আরেকটু পিছিয়ে নাও, তাহলে তোমাকে পুরো দেখা যাবে। এই যে আমার, যদি আমি দূরে গেলে আমার মোটা পেট দেখা যায়।
আমি ঘুমিয়েছিলাম, আমার অবস্থা কি দেখছেন?
হ্যাঁ, কোনো এখানে কোনো পাত্র দেখানো হবে না যে সাজুগুজু করে আসতে হবে, মেকআপ করতে করতে হবে না।
আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া তো।
তো তুমি কি, আমি একটু ইয়ারফোনটা লাগাই তাহলে দূর থেকে। তুমি তো ঘুমাইবে, দিনে ঘুমাও রাতে ঘুমাও, তোমাদের কোনো মেয়েদের কোনো চিন্তা ভাবনা আছে? দেখো নং পারনং বিবাহেরও কারণং। তুমি এমনি সুন্দরী তরুণী, বরিশাল্লা মাইয়ারা তো এমনি সুন্দর এবং পোলা পটাইতে খুব পারে ভালো, তাই না? হাত ছাড়াও, মুখ দিয়ে রাখছে হাত।
আমি তো হাসি থামাইতে পারছি না।
হাসো তাহলে তোমরা তোমার দাঁতও দেখবে সবাই, দেখি তোমার দাঁত, দাঁত দাঁত, যাদের দাঁত ভালো না অসুবিধা কি?
দাঁত ভালো না তো।
আমার তো দাঁতই নেই। আগে আমার মানুষে কইতো কি চট দিয়ে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব, এখন আর এই কথা বলতে পারি না।
আপনি বলেন না, তুমি কি চোখে দেখো না?
না না, আগে দাঁত, তখন তো দাঁত ছিল, শেষের দিকে দুইটা দাঁত ছিল, পরে আমি সেই দুইটা ফেলে দিয়েছি।
আমার দাঁত নাই।
আমি বলি এখন পালাও দেখি, আমার তো
ঠিক আছে, আমি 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 এই যে 14 তারিখে আমার দাঁতগুলো আপনাকে গিফট করবো।
না না ওইসব দরকার নেই, গিফট করে কোনো, তোমার দাঁত দিয়ে তুমি তুমি চালাও। এখন কাজের কথা বলো, আজকে কোথায় ক্লাসে? আজকে ক্লাস নাই?
না, আজকে ক্লাস হয়নি। আজকে হচ্ছে ক্রিকেট খেলা দেখতে যাব ভাবছিলাম, বাট যাইনি।
কোথায় ক্রিকেট খেলা?
ওই যে মিরপুরে।
ওখানে ক্রিকেট খেলা হয়? বাংলাদেশে বলে যুদ্ধ, মানুষ ঘর থেকে বেরোতে পারে না।
হ্যাঁ।
তুমি আরেকটু পিছনে যাও, আরেকটু পিছনে তোমার মোবাইল নাও।
আচ্ছা, বাংলাদেশের যুদ্ধ, এটা তো ডক্টর ইউনূস যুদ্ধটা করতেছে। আচ্ছা, ডক্টর ইউনূস তো আমি তো দেখতে পাচ্ছি না যে ও কি আসলে কেমন একটা লোক।
কেমন? তার সাথে চুক্তি হয়েছে, যারা তাকে ক্ষমতায় বসাইছে তিনি আসতে চান নাই, বলেছে 5 বছরের নিচে হইলে আমি যাব না।
আমার সাথে তো চুক্তি করলো না, আমি তো বাংলাদেশের নাগরিক।
তোমার এত নাগরিক, তোমার কেউ গণে? তোমার কাজ হলো শুধু ট্যাক্স দেয়া।
গুনবে না কিসের জন্য? ভোট আছে না আমার।
তোমার কাজ তুমি ট্যাক্স দিবা, ট্যাক্স না দিলে তোমাকে ডান্ডা মারা হবে।
আসুক না, ডান্ডা মারতে দিব না।
না, মারবে, মারতে আছে ওবার, তুই যাও, ট্যাক্স ফাঁকি দিলেই ডান্ডা।
শুনে জনগণ যদি খেপে, জনগণ যদি খেপে তাহলে ওরও অবস্থা একেবারে খারাপ হবে।
জনগণ কখনো কোনোদিন খেপে নাই।
ঠিক আছে, শেখ হাসিনা তো ইন্ডিয়া গিয়ে
জনগণ কবে, জনগণকে, জনগণটা কেউ গুনে? জনগণ কোথায় খেপেছে কবে? সেনাবাহিনী খেপলে কাজ হয় না। এই যে তোমরা বলো যে জুলাই আগস্ট ছাত্র মাত্র, আরে গরিব পোলাপান গ্রাম থেকে আইছে খেত কামার, এদেরকে টাকা দিয়ে কয়েক কোটি টাকা দিয়ে দিছে, কইছে যে এই করে।
এরা বেশিরভাগ হচ্ছে লোক, ছাত্রের
এখন দেখো এরা হেলিকপ্টারে চলে, এরা এখন হেলিকপ্টারে চলে, খাইতে পায় নাই।
করে ছাত্রদের উপরে কাঁঠাল ভেঙে এই জামাত শিবিররা খেয়েছে, এরা দেশটাকে গিলে খেতে চায়।
ছাত্রদের উপরে মানে ছাত্রদের মাথায় মানে ঘাড়ে,
মাথা আমার তো মনে হচ্ছে যে কি মানে আসছে হচ্ছে বেড়াতে আসছে, দুলাভাই বাড়িতে বেড়াতে আসছে, কতগুলা ওই যে নায়র টায়র নিয়ে টিয়ে আসছে, খাওয়া দাওয়া করবে, পরে আবার সবকিছু নিয়ে টিয়ে ওই যে মাংস হাবি জাবি নিয়ে টিয়ে আবার যাবে। এই ডক্টর ইউনূসের অবস্থা হচ্ছে এরকম, কয়টা সাঙ্গভঙ্গ নিয়ে আসছে, একটু নাড়াচাড়া করতেছে, যখন দেখবে যে না হাড়িতে আর কিছু নাই তখন ওই যে ভাগবে।
সে 5 বছরের জন্য আসছে। চুক্তি হয়েছে আমেরিকাতে পেন্টাগনে, এবং সেই মিটিং এ আমিও ছিলাম।
তাই নাকি?
আমি বলেছি না, এই বেটা বুড়া, এই বেটা দিয়া ইনভ্যালিড মাল, কাজ হবে না।
ওকে বিয়ে দিয়ে দেন, পাত্রী দেখি।
তুমি এক কাজ করো, তুমি তার সাথে, তুমি পাত্রী হয়ে তার কাছে যাও, বলো যে ভাই আমাদের দেশটা তুমি বাঁচাইয়া দাও, আসো আমার বেটার, আমরা দুইজন পালাইয়া যাই। এটা কইয়া পটায় মেয়েরা পারে, বুড়া বেটা,
বুড়াকে বিয়ে করে কি হবে, কি হবে না, টাকা পয়সা দিয়ে কি হবে?
ওই বুড়া ওই দেশ চালানো আর ওই বিয়া কইরা বাসর রাইতে যাওয়া একই একই জিনিস, একই কাম, তাই না?
বুড়ো বিয়ে করে লাভ নাই।
হবে না। দেশের জনগণ খারাপ, বুঝো নাই? মূর্খ, অশিক্ষিত, বর্বর, ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খাইতো আগে, এখন কয় আমার গাড়ি দেয়, টেলিফোন করে আজকে 10-12 জনের গাড়ি দিছে, কয় এই তুই তুই পাগল, তুই শেখ হাসিনারে ভাত খাইছ, আমরা আগে তিন বেলা খাইতাম, তুই খাস তিন বেলা ভাত খাস, কই আম করে ঘৃণা করছস, এখন আমরা এক বেলাও খাইতে পারি না। আমি তোরা কচুরি ফানা খা, তোরা ঘাস খা, তোরা কচু গাছ খা, কচু গাছ খা, লতা পাতা খা।
ডায়েট করুক, ডায়েট করুক।
সারা পৃথিবীতে মানুষ ছাড়া কেউ ভাত খায়? তুমি দেখো।
একমাত্র মানুষ ভাত খায়, রান্না বান্না করে খায়।
মানুষ হচ্ছে, আমরা যারা মানুষ তারা আসলে এখন এখন যারা আছি তারা বুঝতেছি সে কিন্তু অনেক কিছু করছে, ঠিক আছে না, অনেক কিছু করছে, কিন্তু একটা জায়গায় ভুল করছে, সেটা হচ্ছে ভোট দেয়নি। সে যদি ভোট দিত পরাপর তাহলে সে এবারও থাকতো। জনগণের ভোটটা তার নেওয়া উচিত হয়নি। আমি তার আজ
তোমার কি মনে হয় এবার ভোট দিলে শেখ হাসিনার ভোট দিত মানুষ? না দিলে না দিল, এত বছর তো খাইছো, অন্যের দিতে হইব না, তুমি একা খাইবা? এই যে মনে করো আমরা দুইজন, এই শোনো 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 শোনো, মজা করি, মনে করো আমরা দুইজন জামাই বউ, এখন আজকে মজা করে রান্না করে তুমি ডাইনিং টেবিলে আনছো, আমি বাইরে থেকে আইসা দুই তিনটা বন্ধু বান্ধব নিয়ে আইসা একেবারে সব খাইয়ে টাইয়া টেবিলে তোমার জন্য কিছু রাখি নাই, তখন তুমি আমারে কি জুতা মারবা না?
না থাকে। না
কথা বোঝো, কথা বোঝা, উদাহরণ দিচ্ছি।
না না, জুতা মারবো কেন? এখানে এখানে তো মনেরও ব্যাপার আছে।
হ্যাঁ, মনেরটা বাদ দাও, ক্ষুধার জায়গায় ওইসব বাজে কথা কয়, ওইসব পেটের মধ্যে ক্ষুধা থাকলে ভালোবাসা জানালা দিয়া ফুরুত করে উড়ে চলে যায়। ক্ষুধা সিচুয়েশন বুঝো, তুমি ক্ষুধার্ত, সারাদিন খাও নাই, কাজ করতে করতে মেহমান আসবে, দুই তিনজন বন্ধু আসবে মনে করো, একেবারে ভিআইপি ফ্রেন্ড। এখন আমি আর খোঁজ নেই নেই, তোমাকে ডাকলাম যে আসো খাও, তুমি বলছো না আমি পরে খাবো, ব্যস্ত, তোমরা খাও করে টোরা। আমি তো মনে করছি তোমার খাওয়া তুমি ভিতরে রাখছো, কিন্তু ডাইনিং টেবিলে সব দিয়ে দিছো, এটা আমি খেয়াল করি নাই। আমি তো পুরানা বন্ধু পাইয়া গল্প করতেছি, বন্ধুরা আমার খুব প্রশংসা করে, ওয়ার্ল্ড সেলিব্রিটি দোস্ত, আইরে কত ফার্ম পট্টি মারে, লগে আরেকটা কচি মাইয়াও নিয়ে আইছে, বুঝো নাই, যেটা দেখলে সেফুদা দুনিয়া ভুলে যায়। তোমার কথা বলে গেছি। তারপরে হাসে না, এখন জোরে জোরে হাসো।